আজকের ভিডিওতে থাকছে স্পাইডার প্ল্যান্ট দিয়ে ঘর সাজানোর কিছু বিশেষ আইডিয়া। এই প্ল্যান্ট রোপণের জন্য আপনি একটি নারকেলের খোল সংগ্রহ করবেন এবং এটিতে মাটি দিয়ে ভরাট করে স্পাইডার প্ল্যান্ট রোপণ করবেন। নারিকেলের খোল স্পাইডার প্ল্যান্টকে বাড়ির ভেতরে প্রদর্শন করার জন্য পরিবেশ বান্ধব উপায়। আবার আপনি সাইড টেবিল সজ্জা হিসেবেও মাকড়সা গাছ অর্থাৎ স্পাইডার প্ল্যান্টকে রাখতে পারেন। আবার আপনি চাইলে একটি মাল্টি প্ল্যান্টার পটে স্পাইডার প্ল্যান্টের সাথে আরও অন্যান্য প্ল্যান্টও লাগাতে পারেন। আপনি চাইলে একটি স্বচ্ছ কাচের জারেও স্পাইডার প্ল্যান্ট রাখতে পারেন এবং সেটি পানিতে রাখা স্বচ্ছ জারে স্পাইডার প্ল্যান্টের শেকড়গুলো যখন বৃদ্ধি পাবে তখন সেই শেকড় সবার নজর কাড়বে। আপনি চাইলে বাথরুমেও স্পাইডার প্ল্যান্ট রাখতে পারেন। এটি বাথরুমের বাতাস বিশুদ্ধ রাখবে। আপনি আপনার বেডরুমে খুব সুন্দর একটি টবে এটি রাখতে পারেন এবং এটি যেহেতু অক্সিজেন দেয়, তাই রাতে আপনার ভালো ঘুম হবে আর আপনিও মানসিকভাবে ভালো থাকবেন এবং এই গাছ কিন্তু শ্বাসকষ্ট প্রতিরোধ করতেও পারে। আপনি এই স্পাইডার প্ল্যান্ট বারান্দায় ঝুলিয়েও রাখতে পারেন। শুধুমাত্র ইনডোর না, বরং আপনি চাইলে বাইরেও এই গাছ লাগাতে পারেন। একটি স্পাইডার প্ল্যান্ট থেকে একাধিক ছোট ছোট গাছ তৈরি হয়, চাইলে আপনি এটি বাড়াতেও পারবেন অন্য টবে রোপণের মাধ্যমে।